সরকারের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে সাতক্ষীরা জেলা যুবদলের বিক্ষোভ। সরকারের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা যুবদলের আয়োজনে বৃহস্পতিবার বিকালে শহরের ইটাগাছা হাটের মোড়ে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ শেষে একই স্থান থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেটে গিয়ে শেষ হয়। সদর থানা যুবদলের আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুকুল, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ৮ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর শফিকুল আলম বাবু, সদর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন রহমান, শ্যামনগর উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম দুলু, পৌর যুবদলের সদস্য সচিব মাসুদ রানা, আশাশুনি উপজেলা যুবদলের আহ্বায়ক মফিজুল ইসলাম, সদস্য সচিব আবু জাহিদ সোহাগ সহ আরও অনেকে। সমাবেশে বক্তারা বক্তব্যে বলেন, দীর্ঘ ১৭ বছর একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। আমরা নির্বাচন, সন্ত্রাস, গুম ও খুনের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে বিগত সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা শেখ হাসিনাকে পরাজিত করার পর একের পর এক ষড়যন্ত্র হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে। তারা ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। এই সরকারের ছত্রছায়া থেকে তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে নানা ষড়যন্ত্রমূলক কাজ করে যাচ্ছে। এই ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মানুষের কাছে বিএনপি ও বিএনপি নেতাদের নামে অপপ্রচার চালাচ্ছে। বিএনপি ও অঙ্গ সংগঠন সহ সকল ষড়যন্ত্র রুখে দিতে মাঠে রয়েছে বলে জানান বক্তারা। BBC Satkhira desk news.
আপনারা জানেন, সাতক্ষীরাকে আগে বলা হতো মিনি পাকিস্তান। আমরা এই সাতক্ষীরার জনপদে দাঁড়িয়ে 15 বছর ধরে আন্দোলন ও সংগ্রাম করেছি। যে আন্দোলন ও সংগ্রামে আমাদের এমন কোন নেতা নাই যিনি পুলিশি হয়রানির শিকার হয় নাই, মামলা হয় নাই, জেল হয় নাই। তিনি আমাদের নেতা, আমাদের অভিভাবক জনতা জনাব তারেক রহমান।
একবার ভুলক্রমে আপনারা উক্তি করেছেন, দ্বিতীয়বার সাহস দেখাবেন না। তাহলে এই সাতক্ষীরার মাটিতে আপনাদের সহ যারা চাষি আছে তাদের সবার কবর রচনা হবে ইনশাআল্লাহ। আগামী দিনে তার
শক্তিকে প্রতিহত করার জন্য সমস্ত শক্তি প্রতিহত করে আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু এবং সুন্দর হয় সেই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে আগামী দিনের এই সাতক্ষীরা জেলা ১ আসন তালা কলারোয়ার সাবেক সংসদ সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের পক্ষ থেকে সবাইকে অবশ্যই তিনি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি।